আচ্ছা আচ্ছা এখন বিষয়টা হলো হচ্ছে কি, আমরা নর্মালি ফেসবুকে ইউটিউবে একটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট পাচ্ছি, প্রোডাক্ট দেখতেছি, এটা হলো যে the magic pearl. আচ্ছা, ভিতরে কি আছে আমি এটা ফার্স্ট অফ অল দেখাইনি। নর্মালি এই যে এটার ভিতরটাতে এই যে একটা এইরকম ইয়া থাকে, ঝিনুকের দিয়ে একটা পুরা প্যাকেট করে দেয় এইভাবে করে, আর হলো মানে ক্যান সিস্টেমের আর কি। আর হলো এই যে একটা চেইন দেয়, হ্যাঁ একটা চেন দেয়, আর চেনের ভিতরে হয়তো বা এই যে এটার ভিতরে হয়তো মুক্তাটা ঢোকানো যায়। আচ্ছা, এখন বিষয়টা হলো হচ্ছে যে আমরা যে ইউটিউব ফেসবুক যেখানে আমরা দেখতেছি এগুলো যে অর্ডার দিচ্ছে আপনার এক হাজার টাকা, দুই হাজার টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা এগুলো দিয়ে অর্ডার দিতেছে। অ্যাকচুয়ালি এটা কতটা যুক্তিযুক্ত নেওয়াটা আর কতটা scam, এটা আজকে আমরা দেখব একবারে সামনাসামনি জিনিসটা বোঝা যাবে অ্যাকচুয়ালি যে আমরা অ্যাকচুয়ালি মানে আমাদেরকে ঠকাচ্ছে নাকি অ্যাকচুয়াল এটা জিনিসটা। সো ফার্স্টে আমি এই জিনিসটা আগে একটু ওপেন করি, ওপেন করলে বোঝা যাবে। ফার্স্টে এটাকে একটু ওপেন করি। আচ্ছা এই যে, ঠিক আছে। আচ্ছা এই যে এটার ভিতরটা হলো এরকম। এখন জিনিসটা এই যে জিনিসটা সত্যি কথা বলতে দেখতে একটু ইউনিক লাগতেছে। আর এই জিনিসটা ফার্স্টে যদি বলি মানে ধরতেই কেমন একটা লোকাল লোকাল ফিল হইতেছে, মানে রিয়েল যে রিয়েল যে ঝিনুক ওইটার মতো মনে হইতেছে না, মনে হচ্ছে রিয়েল ঝিনুক ওটা পলিশ করা হয়েছে। আচ্ছা যাই হোক, এটা ভিতরটা একটু দেখি কি অবস্থা, এটা খুলবো কেমনে। আচ্ছা এখানে ওরা আবার এখানে একটা জিনিস ইয়া দিয়ে দিচ্ছে যে এই যে হেলথ, হ্যাপিনেস, লাভ, মানে ওরা একটা টোটালি মানে কোনটা প্রতি কিরকম একটা ইয়া হবে ওরা একটা আবার ওইটা থিম বানাই দিছে। আর এখানে টুকটাক কি হাবিজাবি লিখছে। সো এটা বিষয় না, মেন বিষয় আমাদের যে মেন বিষয় ওটা হলো হচ্ছে যে এই জিনিসটা, এই জিনিসটা হলো আমাদের মেন বিষয়। এই জিনিসটার ভিতরে অ্যাকচুয়ালি কি আছে এটা জানাটা অনেক কৌতূহল একটা বিষয়। সো আগে আমি এটা খুলি, খুললে বোঝা যাবে যে এটার ভিতরে অ্যাকচুয়ালি কি আছে। হ্যাঁ, তো এটা সত্যি কথা বলতে আরে এটাই তো ফেলে দিলাম। আচ্ছা এই যে, আচ্ছা এই যে এটা হলো সে প্রতি pearl, এই যে এখন বিষয়টা হলো হচ্ছে যে এটার ভিতরে যেটা ছিল, ঠিক আছে, এটা টোটালি টোটালি একটা scam, আর কিছু না। এটা নর্মালি এটার ভিতরে ইয়া ছিল, লাগানো ছিল। আর যদি মানে লিগেল মানে real pearl যদি হয় বা real mukta যদি হয়, এটা নর্মালি এটার ভিতরে ঢুকানো থাকবে, ওটা ভিতর থেকে পুশ করে বের করতে হয়। লাইক এই যে এরকম যেরকম দেখানো আছে না, এরকম ভাবে বের করতে হয়। বাট এটা লাস্ট নর্মালি লাগানো আছে, আর এটা জাস্ট শুধু ওরা এটাকে এইভাবে লাগাই দিছে, আঠা দিয়ে হোক বা কিছু সামথিং দিয়ে লাগাই দিছে, আবার এটা ইনবিল করে আবার আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর এটাকে আমাদেরকে বোঝানো হচ্ছে যে সরি real mukta, আর আমাদের কাছ থেকে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা যার থেকে যেমনি পারতেছে অমনি নিচ্ছে। সো হ্যাপিনেস হ্যাপিনেসের জায়গায়, আবেগ আবেগের জায়গায়, বাট ওটার জাজমেন্টে যাবো না। বাট যদি এটার সাথে যদি বলি যে রিয়েল আর ফেক এর মধ্যে যদি ডিফারেন্স করতে বলি, এটা টোটালি ফেক একটা জিনিস। সো আপনারা যদি বলি এটা থেকে কিনা থেকে বিরত থাকাটাই বেটার, কজ যদি টাকা দিয়ে কিনবেন, আবেগ যদি কিনতেছেন, সো ওই টাকাটা ভালো জায়গায় ইনভেস্ট করাটাই আমার কাছে মনে হয় বেটার। আচ্ছা যাই হোক, একটা জিনিস একটা এক্সপিরিয়েন্স হলো। সো এই জিনিসটা এই যে এটা এইখানে ইনবিল করতে হয়, দেন এই যে লাগা রাখতে হয়। সো বিষয় যেটা বলতেছিলাম, এটা আমার একটা ছোট ভাই অর্ডার দিছে। সো ছোট ভাইয়ের অনেক ক্ষোভ থেকে বলছে যে এটা একটা ভিডিও করতে, যে এটা টোটাল একটা scam. আর আমি এটা অনেকদিন ধরে দেখতেছি, অনেকে এটা অর্ডার দিতেছে, অনেক গুরুতরভাবে অর্ডার দিতেছে। সো আমি চিন্তা করলাম যে সো এটা যদি মানুষ অর্ডার দিতেছে, এটা নিয়ে কথা বলা উচিত। ওরা একটা নর্মাল একটা ব্যবসা করতেছে, এরকম হাবিজাবি ব্যবসা করার থেকে না করাটাই বেটার। সো এটা এইভাবে করে লাগাইতে হয়, লাগিয়ে আর এই যে চেনটা, চেনটা জাস্ট এই যে এখান দিয়ে, চেনের যে কোয়ালিটি, চেনের কোয়ালিটি মানে কি বলবো, এর থেকে চুল অনেক মানে মোটা হয়। চেনের চেনটাও মানে এমন চেন দিছে, এমন বিল কোয়ালিটি চেনের, মানে কি বলবো আর, একবারে লোকাল একটা চেন দিছে। যাই হোক, সো এটা হলো আপনার আবেগ ওই ছাগলের বিচি। সো আপনারা চাইলে যদি আবেগ কিনতে যান তাহলে এরকম নিতে পারেন। এটা অলরেডি অর্ডার পড়ছিল, আমাকে যতটুকু বলছে সম্ভব, এটা মনে হয় ছয়শো পঁয়ষট্টি টাকার মতো পড়ছে, আর ডেলিভারি চার্জ সহ মানে হয়তো বা সাতশো সামথিং পড়ছে, মানে আটশো টাকার মতো পড়ছে টোটাল। সো আটশো টাকার মতো এই জিনিসটা কেনাটা আমার কাছে মনে হয় না ফেয়ার ডিল। সো আমি বলবো যে এইসব জিনিস থেকে দূরে থাকাটাই বেটার। অনলাইনে অনেক কিছুই আসে, অনেক মানে আকর্ষণীয় মনে হয়, বাট সামনাসামনি জিনিসটা পুরোটাই ফেক বা পুরোটাই আনরিয়ালিস্টিক। সো এটা অর্ডার দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি, বাট নেক্সট টাইম এই ভুলটা না করাটাই আমার কাছে মনে হয় বেটার। অন্য কিছু গিফট করতে পারেন। আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার যে সুন্দর চ্যানেলটা আছে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা লাইক দিয়ে দিয়েন, পারলে একটা বেল আইকন বাজিয়ে দিয়ে যান। আল্লাহ হাফেজ।